আসসালামুয়ালাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে কিন্তু অসাধারণ দুই দুটি ইলেকট্রিক স্কুটি নিয়ে হাজির হয়েছে এবং দুটি গাড়ি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। একটি গাড়ি আমাদের দুই হাজার পঁচিশের একেবারে আগস্ট কালেকশন, আরেকটি গাড়ি আমাদের নিয়মিত দুই হাজার পঁচিশ কালেকশন। তো দুটি গাড়ি কিন্তু ভিন্ন ভিন্ন কনফিগারেশন হলেও, দেখতেও ভিন্ন ভিন্ন হলেও দুটি গাড়ির চাকার সাইজ এবং দুটি গাড়িতেই রয়েছে হাইড্রোলিক ব্রেক সিস্টেম। তো আমরা চলুন এই গাড়িগুলো সম্বন্ধে আজকে জেনে নেই। তার আগে অবশ্যই ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই রকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। আর আমার আগের যে ভিডিওগুলো করা আছে প্রায় দুই হাজারের মতো, প্রত্যেকটি ভিডিও আপনারা পেয়ে যাবেন খুব সহজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে। তো দেরি নয় ফ্রেন্ডস, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো ফ্রেন্ডস চলুন আমরা কথা না বাড়িয়ে একটু আমাদের মূল বিষয়ে চলে যাই। আমাদের যে দুইটি গাড়ি দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটি গাড়ি কিন্তু একাধিক কালার রয়েছে। যেমন এই যে আমাদের লাল যে কালারটি দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে জার্নি রয়্যাল ইলেকট্রিক স্কুটি। অসাধারণ এই গাড়িটি আপনারা প্রিমিয়াম কোয়ালিটিতে পাচ্ছেন এবং এই গাড়ি রয়েছে সামনে পিছনে বারো ইঞ্চি চাকা এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। এই গাড়িটি আপনারা যারা গতি কম ক্ষতি কম তাদের জন্য এই গাড়িটি, মানে এই গাড়ির গতি কিন্তু আপনারা পঞ্চাশের ভিতরে পাবেন, মানে পঞ্চাশ পাঁচ পঞ্চাশের ভিতরে, এর বেশি নয়। আর যাদের একটু গতির বেশি প্রয়োজন তাদের জন্য আমাদের রয়েছে এই যে হ্যামার গাড়িটি। যাদের গতি অনেক বেশি প্রয়োজন তাদের জন্য আমাদের এই হ্যামার গাড়িটি। হ্যামার গাড়িটির স্পিড পাবেন প্রায় সত্তর প্লাস, ঘন্টায় সত্তর গতিতে চলতে সক্ষম। এবং এই গাড়িটিও কিন্তু আমাদের একাধিক কালার রয়েছে। প্রত্যেকটি গাড়ি আমরা বর্তমানে দুটি করে কালার নিয়ে এসেছি। হ্যামার গাড়িটি রয়েছে খুব সুন্দর একটি মেরুন কালার, আরেকটি রয়েছে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে গোল্ডেন বা গ্রে কালারের মতো দেখতে। তো আমাদের যে জার্নি রয়্যাল গাড়িটি, এটা হচ্ছে একটা ব্ল্যাক ব্লু কালার, আরেকটি হচ্ছে রেড কালার। তো আমাদের এই গাড়িগুলো প্রত্যেকটাই কিন্তু বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, একবার ফুল চার্জ করলে প্রায় সত্তর প্লাস কিলোমিটার যাতায়াত করতে পারবেন। গাড়িগুলো অনেক লম্বা, বড় এবং শক্তিশালী। এই গাড়িগুলো অনেক মজবুত, টেকসই। এই গাড়িগুলো আপনারা মিনিমাম তিনজনকে বসিয়ে চালাতে পারবেন, মানে একটা গাড়িতে তিনজন বসে চালাতে পারবেন। গাড়ির চাকাগুলোর সাইজ কিন্তু অনেক বড়, পাশাপাশি ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। গাড়ির কালারগুলো খুব গর্জিয়াস এবং খুবই উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। বিশেষ করে আমাদের এই হ্যামার গাড়িতে আমরা ব্যবহার করেছি ফ্রেন্ডস রিমোট কন্ট্রোল এবং চাবি। পাশাপাশি আমরা আরেকটি নতুন প্রযুক্তি চালু করেছি, সেটা হচ্ছে এনএফসি কার্ড। এই যে দেখুন এখানে এনএফসি লেখা রয়েছে। এই এনএফসি মানে একটা কার্ড থাকবে, কার্ড দিয়ে আপনি গাড়িটি স্টার্ট করতে পারবেন, আবার কার্ড দিয়ে গাড়িটি বন্ধ করতে পারবেন। আবার এখানে রয়েছে ব্লুটুথ ডিভাইস সিস্টেম, খুব সুন্দর, যে কোনো গান মিউজিক আপনি আপনার মোবাইল ফোন থেকে কানেক্ট করে শুনতে পারবেন। পাশাপাশি আপনার মোবাইল ফোনে গান শুনতে শুনতে চার্জ শেষ হয়ে গেছে, আহারে গানটা শেষ হলো না কিন্তু চার্জটা শেষ হয়ে গেল, কোনো সমস্যা নেই। এই যে এখানে আপনার মোবাইল ফোন খুব সুন্দরভাবে কেবল লাগিয়ে আবার চার্জ দিতে পারবেন। বুঝতে পারছেন একটা গাড়িতে কতগুলো সিস্টেম। আর এই যে দেখুন আমাদের এই ডিসপ্লেটা কিন্তু খুবই সুন্দর, পুরো হ্যান্ডেলটাই মনে হবে একটা ডিসপ্লে। এবং এই যে দেখুন গাড়িটা রান করার সাথে সাথেই, মানে স্টার্ট করার সাথে সাথেই কিন্তু চলবে না, পার্কিং মোডে রয়েছে, পিক আপ দিলেও চলবে না। আপনি পার্কিং মোড থেকে ড্রাইভ মোডে আনার পর তারপরে গাড়িটি পিক আপ দিলে চলবে। ওয়াও, দেখতে পাচ্ছেন স্পিড, ওয়াও, দুই নম্বরেই স্পিড প্রায় চৌষট্টি। আমি যদি তিন নম্বরে দেই, তিন নম্বরে সেভেন্টি সিক্স, সেভেন্টি সেভেন, মানে আপনি যখন এটার মধ্যে বসবেন, বর্তমানে শূন্যতে রয়েছে, আপনি বসার পর এটার স্পিডটা নর্মালি একটু কমে যাবে, মানে সেভেন্টি সেভেনের জায়গায় হয়তো সেভেন্টি থ্রি, সেভেন্টি ফোর বা সেভেন্টির মতো দেখাবে। তো বুঝতেই পারছেন সেভেন্টি প্লাস গতিতে গাড়িটি চলতে সক্ষম। গাড়ির সিটগুলো বড়, লম্বা, দেখতেও সুন্দর এবং প্রত্যেকটা সিটের ভিতরে একটা জায়গা রয়েছে পর্যাপ্ত, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। হ্যামার গাড়ির সিটটি কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন সিটের নিচেও অনেক পর্যাপ্ত জায়গা রয়েছে। এবং এই যে দেখুন আমরা গাড়ির সাথে এনএফসি কার্ডও আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দুইটি এনএফসি কার্ড থাকবে, দুইটি চাবি থাকবে, দুইটি রিমোট থাকবে। আপনি যে কোনোটা দিয়ে গাড়ি অন অফ করতে পারবেন। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমার মনে হয় একটা পঁচিশ কেজি চাউলের বস্তা রাখার পরও জায়গা থাকবে, বিশাল আকৃতির একটা জায়গা। তো আমাদের এই গাড়িটি সত্যি খুব সুন্দর। পাশাপাশি এখানে রয়েছে সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকার দিয়ে আপনি গাড়িটি অন অফ করতে পারবেন। যখন গাড়িটি ওয়াশ করার প্রয়োজন হবে আপনি এটা অফ করে নেবেন, আপনি অনায়াসে গাড়িটি ভালো করে ফোম ওয়াশ করার পর আবার গাড়িটি চালু করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন একটা হচ্ছে হ্যামার, এক্সপি হ্যামার, আর একটা হচ্ছে জার্নি রয়্যাল। দুটি করে কালার রয়েছে, বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, দুটি গাড়ি এক হাজার ওয়াট ব্রাসলেস মোটর। গাড়িগুলি যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। ইলেকট্রিক বাইক কিনতে হলে অবশ্যই একবার হলেও চলে আসুন ই বাইক জার্নি শোরুমে, কারণ ই বাইক জার্নিতে আপনি পাচ্ছেন সকল ব্র্যান্ডের সকল মডেলের গাড়িগুলো এবং দামেও ন্যায্য মূল্যে পাচ্ছেন, মানে সস্তায় পাচ্ছেন। তো প্রত্যেকটা গাড়ি যদি আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা কমে পান তাহলে কেন ই বাইক জার্নি থেকে গাড়ি কিনবেন না? তো অবশ্যই কেনার আগে একবার হলো ই বাইক জার্নি শোরুমে আসুন অথবা ভাবুন যে কি করণীয়। তো ফ্রেন্ডস আজকে সংক্ষিপ্ত আকারে শেষ করলাম। আবার যদি কোনো কিছু জানতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমার সাথে কথা বলবেন, বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আমাদের এই গাড়ি দুইটা গাড়ির সেম প্রাইস, হ্যামার গাড়িটির দামও এক লাখ পঁচিশ এবং আমাদের জার্নি রয়্যাল গাড়িটির দামও এক লাখ পঁচিশ হাজার টাকা। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।